পরে এখানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, তবে এখানে জায়গা নেই ফুল, ওর জন্য নিচেও জায়গা রয়েছে। আমি অত টাকাও নিয়ে আসিনি, আমি 200 টাকা মতো নিয়ে এসেছিলাম সাথে করে, যে একটুখানি যাবো আসবো তো কত আর লাগবে। আমরা তো এই গদিটায় শুই, এটা অতটাও কিন্তু শক্ত নরম না, তার উপর আবার এইটা রয়েছে, বাবা শুতে পারে না, কি হয় শুলে
বাবা শুইতে পারে না।
নরম নরম লাগে, ঘুমিয়ে যায়।
ভাবছি কি করবো। Welcome guys, welcome to Dey Bari. তো এই অনেকক্ষণ হয়েছে টিউশন পড়ে উঠেছি, ভ্লগটা এডিট করছিলাম। কাল রাতে তো শ্রী গুরুদেবের মন্দির থেকে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, টিউশন পড়াতে গেছিলাম, টায়ার্ড লাগছিল, কোমর পা ধরে গেছে, অনেক বড় লাইনে দাঁড়িয়েছি, তোমরা দেখিয়েছো। বাবা জ্বর এসে গেছিলো, পা যন্ত্রণা করছিল, প্যারাসিটামল ওষুধ খেয়ে ঘুমিয়েছে, সকালে উঠেছে আবার মধ্যমগ্রামে চলে গেছে। আমাদের যে গুরুদেবের মন্দির আছে, আমরা যে দীক্ষিত যে গুরুদেবের, সেখানে উৎসব আছে, ওখানে চলে গেছে। তো আজকে আমি আবার শ্রী গুরুদেবের মন্দিরে যাওয়ার আমার ইচ্ছা আছে। আজকে কচু বাটা উৎসব, গুরুদেব পছন্দ করতেন খেতে, ওটাই আজকে ভোগ বিতরণের সময় ওটাই প্রদান করা হবে। এখানে আলু কাটা হয়ে গেছে, সয়াবিন আলুর তরকারি হবে আজকে দুপুরে। আমাকে জিজ্ঞাসা করছে তুই কি যাবি গুরুদেবের মন্দিরে, এখনো শিওর বল। এই যে এদিকে চলে এসছে বাসন ধুয়ে। রানি যাবি তুই আমার সঙ্গে?
না, আজকে আমি যাবো না।
তাহলে আমি বেরিয়ে যাচ্ছি একটু পরে, ঠিক আছে? এত বেলা হয়ে গেছে না, তাও একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, কারণ হালকা রোদ উঠলে ওই বাতাস দিচ্ছে বেশ জোরে জোরে আর কি, টানা দিয়েছে সকাল থেকে এরকম বাতাস, ওই জন্য একটা ঠান্ডা ভাবটা এখনো আছে। আকাশ দেখো, পুরো নীল আকাশ, কোনো মেঘের দেখা নেই, না সাদা মেঘ না কোনো মেঘ আছে। বহুদিন পর এরকম আকাশ দেখলাম।
পোকা এ বাবা,
বেগুনটা তো পোকা।
দেখ রে কি ভাবে
বেগুনটা কেটে ঠিক করে দেখে দিই।
এই দেখ পোকা।
বাইরে থেকে দেখতে মনে হচ্ছিল কত ভালো।
হ্যাঁ,
ডোন্ট জাজ a book by its cover. নতুন ফ্রাইং প্যান এনে দিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে এই কালোটায় পুরোনোটায়
ওটাও দাঁতে পড়ে গেছে, ভয় লাগে।
ডান্ডিটা নাকি পড়ে যায়। তখন কেনার সময় ভিডিও কল করেছিলাম, তখন বলেনি ডান্ডি সব কেন এনেছিস, কালো এগুলো তো করা ভালো না।
ঠিক আছে মা,
কড়াইটা কি সুন্দর এখন চকচক করে আরো দেখে, যত যত দিন যাচ্ছে কড়াইটা যেন আরো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, কম মাছ আমি পায়খানা আমি আবার
দাদা স্নান করতে গেল, এখন একটা ফোন এসছে যে একটা পার্সেল আছে মিন্ত্রা থেকে, তো সেটা আনতে যাচ্ছে। স্নান করতে গেছিল, চলে এসছে, পার্সেল এসছে।
কি আছে আমি জানি, কানের দুল, খুব সুন্দর একটা কানের দুল, দিদি ফটো পাঠিয়েছে।
কি আছে এটা? হ্যাঁ,
আজকে আবার এই ছোট জেসিবি গুলো দিয়ে রাস্তা করার কাজ শুরু হয়েছে। সো আমি এই ড্রেস পরে রেডি হয়ে গেছি। কালকে যে ড্রেসটা পরে গেছিলাম আজকে ওটা পরেই যাচ্ছি, কারণ হচ্ছে কি নাহলে আবার কাছাকাছি করতে হবে, এটা পরিষ্কার আছে। গুরুদেব মন্দির থেকে সেই খুলে দিয়েছিলাম। দেখা যাক বোনের গিফটটা এবারে। এটা কানের দুল আছে, আমি দেখেছি, আমার খুব পছন্দ হয়েছে। বাহ কি সুন্দর একটা, দাঁড়া, এই কানের দুলটা জাস্ট দেখো কি সুন্দর, মানে অসম্ভব সুন্দর।
একটা ইয়ে খুলে গেল ওই জায়গাটা দিয়ে, দেখ
একটা হচ্ছে গিয়ে এই লাল মতন যেটা আছে ওটা খুলে গেছে, ওটা আটকে দেবো, ওটা আটকানো যাবে। দারুণ রে, চকচক করছে, দারুণ না?
খুবই সুন্দর
এলো মুখ ভালো ঠিক দিছে, দেখছো
মুখা। হ্যাঁ একদম পারফেক্ট।
একদম খুব সুন্দর।
মুখ ঠিকই দিছে, এত বড় না এত ঠিক মতো দিছে না, খুব সুন্দর।
ঝুমকো আমার এমনি তো পছন্দ, পছন্দ মানে কি আমি এগুলোই পরি, এরকম ধরনের পরি না, আমার ঝুমকো টাইপের আমার অনেক
হ্যাঁ
মা পড়বে?
আছে।
বারে জাভেরি পার্লসের অপূর্ব সুন্দর, অপূর্ব।
রানীর খুব সুন্দর এবারে দেখতে ভালো লাগে।
আর এই গায়ের রং, তারপর সাদা ড্রেসের সাথে পরলে।
এই কিরম লাগে না, এই দেখে লাগাই দিতে হবে গৌরে পারবে ঠিকই কিছু।
ওটা হচ্ছে কি পাথরটা লাগেনি, ওটা খুলে গেছে।
থুয়ে তো থুয়ে দেয় না জিনিস।
এতটা দুধ দিয়ে এসছে না, ঘাটা মাটা হয়ে এসছে।
হ্যাঁ
আরও একটা খুব সুন্দর gift পাঠালো আর কি জাভেরি পার্লসের, আর জন্মদিনের উপহার বলেছে, আর একটা ড্রেসও আসছে। যাই হোক, আমি তো রেডি, এবার আমি গুরুদেবের মন্দিরের উদ্দেশ্যে যাই। কচু বাটা উৎসব হয়, কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখবো। চলো। জেসিবি দিয়ে রাস্তা করা হচ্ছে, মানে গর্তটা করছে। আগের দিন তো মানে জাস্ট উপর উপর খোদাই করে গেছিল। এই জেসিবিগুলো দেখতে ভালো লাগে, ছোট্টর মধ্যে খুব সুন্দর। আজকে আর এদিক দিয়ে যাতায়াত করা যাবে না। কে বাস স্ট্যান্ডে নাকতলা মিনি আছে, পুরো বাস ফাঁকা, ড্রাইভারও নেই। দেখা যাক কখন ছাড়ে। ওয়েট করা ছাড়া তখন উপায় নেই, নাহলে আবার আমাকে ব্রেক জার্নি করে যেতে হবে, কিছুটা হাঁটতেও হয়, ভাড়া বেশি লাগে। তো একটু ওয়েট করি, বাসে করে যাবো। কালকে যেমন তাড়াহুড়া ছিল, আজকে তো তাড়া নেই সেরকম। বিকালে এসে একেবারে ওখান থেকে টিউশন পড়াতে চলে যাবো। এদিকে রোদ আসছে খুব, কোনো ওয়েট করতে হয়। এই 10 মিনিটের মধ্যেই গাড়ি ছেড়ে দিয়েছে, ফাঁকাই আছে টোটাল 3 জন 4 জনকে নিয়ে। খুব ঘুম পাচ্ছে, বাই চান্স ঘুমিয়ে পড়লে যদি গুরুদেবের আশ্রম ছাড়িয়ে চলে যায়, কেউ তো সাথেও নেই, যেন একটু ঘুমাতেও ভয় লাগছে। 2:52 এই গুরুদেবের আশ্রমের গেটের সামনে নামলাম বাস থেকে। নেব সন্দেশ, নেবো সাদা রঙের। এই সন্দেশ তিনটে দিয়ে দিন, এইটা তিনটে। আজকে রাস্তাঘাটে কালকের মতন ভিড়টা চোখে পড়ছে না, হয়তো মন্দিরেও কালকের মতন ওই ভিড়টা হবে না। আবির্ভাব দিবস অনেক দূর দূর থেকে অনেক লোক আসে, যারা মানে আবার ওই দিন কি চলে যায় আর কি, তাদের কাজ বাজ থাকে। তো দেখা যাক, লোকজন থাকলেও কালকের থেকে অনেকটাই কম। কালকের মতন সেই ভিড়টা নিয়ে আর লাইনটাও চোখে পড়ছে না। আজকে হয়তো লাইন দিতে হবে না, এই ভিড় আছে। এই কালকে এখানে মায়েদের জন্য লাইন ছিল আলাদা, ওদিকটা আমরা লাইন দিয়েছিলাম। আজকে লাইনের ব্যাপার নেই, আজকে এই যে গেট খোলাও রয়েছে, বাইরেই রাখছে, যদি কেউ নিয়ে চলে যায় মনে। আজকে আর লাইন নেই, ভিড়ও নেই তেমন। এই যে গেটটা এত সুন্দর সাজিয়েছে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। দর্শন করে মিষ্টি দিয়ে আসি। মন্দিরের গেট তো বন্ধ, মিষ্টিটা এখানে রেখে দিতে বললো। এখানেই বসে আছে, আর এখানে লাইন রয়েছে গুরুদেবের পাদুকা যে ঘরে রয়েছে, এখন আপাতত দরজা বন্ধ রয়েছে। আমি লাইন থেকে চলে এসেছি, কারণ আজকে সেরকম ভিড় নেই। বললো 3টের সময় খুলবে, 3টে বেজেছে, হয়তো শুরু হবে পুজো আর দরজাও খুলবে।
যেরকম লোক দেখলাম লাইনে দাঁড়ানো দরকার হবে না, দরজা খুললে আরামসে তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের একটু মন্দিরটা ঘুরে দেখি, আর একটু মানে কালকে দেখেছি কিন্তু অত ভালোভাবে দেখা হয়নি। এখানে সারাক্ষণ নাম কীর্তন হয়, তখন তখন সুইচ অফ হয়ে গেছিলো, 24 ঘন্টা কখনো থামে না। এখন মায়েরা নাম কীর্তন করছেন।
শুধু নামটা তোর থাকবে।
রাধা কৃষ্ণের মন্দির, এখানে রাধা কৃষ্ণ রয়েছে, গুরুদেবও আছেন। এই যে জয় মা, অপূর্ব সুন্দর, চোখ জুড়িয়ে যায়। কালকে তো তোমাদের দেখাতে পারিনি। প্রসাদের লাইনটা বেশ বড় দেখছি। কালকে আমি এতটা লাইন দেখিনি, কারণ কালকে আমরা ঢুকেছিলাম অনেক দেরিতে, 6টা 6:30। আজকে লাইন পড়েছে। গুরুদেবকে দর্শন করব, প্রণাম করব, তারপরে আমি প্রসাদের জন্য আসবো। তার আগে না, অনেকে দেখছি যে এসে আগে প্রসাদ গ্রহণ করছে, তারপর প্রণাম করতে যাচ্ছে, যেটা আমার ভালো লাগে না। এই যে গুরুদেবের 133তম আবির্ভাব দিবস। অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে গুরুদেব স্বয়ং বসে আছেন। আর মাথায় যে মুকুট রয়েছে সোনার মুকুট। লাইন কিন্তু খুব তাড়াতাড়ি, এইখানে কিন্তু প্রণাম করেই সবাইকে বেরিয়ে যেতে হয়, লাইনের জন্য বেশিক্ষণ থাকে না। আমি ওই জন্য লাইনে দাঁড়াইনি। গুরুদেবের পাদুকার ছবি এই ঘরেই আছে, গুরুদেবের পাদুকা। গুরুদেবের পাদুকা ছুঁয়ে সবাই প্রণাম করে নিজের মনোকামনা জানাচ্ছেন ওখানে। এই যে গুরুদেবকে প্রণাম করে আশীর্বাদী ফুল নিয়ে বেরোলাম। এবারে ভোগ প্রসাদ গ্রহণ করবো। পরে এখানেও ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, তবে এখানে জায়গা নেই ফুল, ওর জন্য নিচেও জায়গা রয়েছে, আন্ডারগ্রাউন্ড নিচে। বললো যে এই মুহূর্তে জায়গা শেষ হয়ে গেছে, তো পরের ব্যাচে বসবো। জায়গা পেয়ে গেছি। তুমি কচু বাটা, এই সেই কচু বাটা গুরুদেবের সবচেয়ে পছন্দের। কচু বাটা খাওয়া হয়ে গেছে, এবার ডাল আর তরকারি সব শেষে দিল চাটনি। এবার একে একে আমরা বেরোবো। বড় বড় গামলা বাসন সবই, খুন্তিটা দেখো কত বড়। দারুণ একটা পরিবেশ। ভোগ প্রসাদ গ্রহণ করে হাত মুখ দিয়ে আসলাম। এবার ওখানে নাম কীর্তন হচ্ছে, ওখানে বসবো, নাম কীর্তন শুনবো, তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
নাম কীর্তন শুনলাম, মন ভালো করা একটা পরিবেশ। এবার বাড়ি যাবো। জুতোটা আশা করছি আছে, গুরুদেবের মন্দিরে যারা আছে তারা কেউ নেই বলে মনে হয় না, বাইরের কেউ কিছু নিতে পারে। এই যে আমার জুতো রেখে গেছি, আছে আর একটা কোথায়? এই রে, জুতো খুঁজে পাচ্ছি না আর একটা। আর আজকে জুতোর ঘরও বন্ধ, মানে আজকের জন্য চুরি হয়ে যায় শুনলাম, বাইরে থেকে অনেকে নিয়ে যায়। এই জুতোটা এক পাটি দেখছি এখানে, এটা যার জুতো সে হয়তো পরে চলে গেছে। আমার তো এক জোড়া জুতো চুরি হয়েছে, যেটি হচ্ছে কি দুটোই চুরি হয়ে গেছে। নতুন জুতো অনেকেরই চুরি হয়ে যাচ্ছে। মন্দিরে এসে বসে আছি, ভাবছি কি করবো, যে আর একটা এক পাটি জুতো আছে ওটা পরেই যেতে হবে, তাহলে খালি পায়ে। আর আমি অত টাকাও নিয়ে আসিনি, আমি 200 টাকা মতো নিয়ে এসেছিলাম সাথে করে, যে একটুখানি যাবো আসবো তো কত আর লাগবে। যাই হোক একটু বসি, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর যেন যে নিয়ে গেছে সে দিয়ে যায় অন্তত, নাহলে কি করবো, একটু পরে আমাকে যেতে হবে ওই অবস্থাতেই। আবার আগেই এখন এসেছি গুরুদেবের ব্যবহৃত গাড়ি দেখতে। এই গাড়ি ব্যবহার করে গুরুদেব যাতায়াত করতে। ভিতরে গুরুদেবের ফটো রয়েছে, পুরোনো দিনের গাড়ি, খুব দুর্দান্ত লাগছে। এর আগেও দেখেছি, এটা দেখলেই ভালো লাগে, যতবার দেখি ভালো লাগে। এই যে বড় বড় সব গামলা বালতি, সবারকে ভোগ প্রসাদ দেওয়া হয়ে গেছে, সব এখনই ধোয়ার জন্য আনা হয়েছে। শেষমেশ আমাকে দু রকম জুতো পরেই যেতে হচ্ছে। আমি অনেকক্ষণ ওয়েট করলাম যে যে পড়ে গেছে এই জুতোটা সে যদি বাই চান্সে সে ফেরত দিয়ে যায়, কিন্তু আধ ঘন্টা 40 মিনিট ওয়েট করলাম। তবে এর মধ্যে একটা ভালো জিনিস হয়েছে যে তিনজন আমার বোনের বয়সে, আমার বোনের থেকে ছোটই হবে ওরা, তো ওরা তিনজন এসে বলছে যে ফটো তুলতে পারি। প্রথমেই বাচ্চা মেয়েটা এসেছিল, তারপরে আরও দুজন এসছে, বলছে, আমি বললাম ভিডিও দেখো, বললো হ্যাঁ। তবে হট করে ফার্স্ট টাইম এরকমভাবে এসে কেউ ফটো তোলার কথা বললো, যেটা আমার খুব ভালো লেগেছে। নার্ভাস হয়ে পড়েছি আমি একটুখানি, তার মধ্যে জুতোটা হারিয়ে গেছে ওইটার কথাই ভাবছিলাম। তা ফটো ওরা তুলেছে, ওদের ফোনে ভালো আসেনি বলে আমি বলছি আমার ফোনটাতে একটু ভালো আসবে, তা আমি আমার ফোনটাতে তুলেছি, আমি কমিউনিটি পোস্টে পোস্ট করে দেবো, তোমরা নিয়ে নিও। আর এই যে এই ফটোটা, তবে ফটোটাতে আমি হাসিনি, আমি জানি না কারণ ওই নার্ভাসনেসটা হবে হয়তো প্রথমবার এসে নার্ভাস বললে ভুল হবে, হ্যাঁ নার্ভাস ছিলাম একটুখানি, চট করে এসে বলেছে তো। আর তার মধ্যে হচ্ছে গিয়ে আমার জুতোটা হারিয়ে গেছে, ওইটা আমি ভাবছিলাম ওটা জুতোটা পাবো কি পাবো না। যাই হোক ভালো লাগলো খুব, thank you. এখন বাড়ি পর্যন্ত আমি এই দু রকম জুতো পরেই যাচ্ছি। বাস এসে গেছে। গড়িয়া স্টেশন যাবে? গড়িয়া স্টেশন যাবে? গড়িয়া যাবে?
কিছু বললোই না, থামলো না। দু রকম জুতো পরে দাঁড়িয়ে আছি আমি, দু পায়ে। অটো করেই যাই, বাস পাচ্ছি না। রাস্তায় যাওয়ার পথে এই যে কার্তিক ঠাকুর চোখে পড়লো, খুব সুন্দর লাগছে। টিউশন পড়াতে যাওয়ার পরে অনেকক্ষণ ধরে অটোতে বসে আছি, কিন্তু লোক আসছে না যে ছাড়বে। আর আমার টায়ার লাগছে, ঘুম পাচ্ছে, খেয়েছি না, ঘুম ঘুম পাচ্ছে। আর আজকে আগে এসেছিলাম পড়াতে, 8:30 বাজে বের হয়েছি, একটু বেশি পড়িয়েছি। আর আজকে অটো করে যাবো, কারণ বেশ ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা লেগেওছে, এমনিতে হেঁটে যাবো না, খুব ঠান্ডা লেগেছে। এবার থেকে পড়াতে আসতে কাল থেকে আমি কিছুটা নিয়ে আসবো। জ্বর এসছে, ওষুধ নিতে হবে। 9:10 এই ঘরে ঢুকলাম, তবে সাইকেলটা হচ্ছে গিয়ে বাইরে রেখে এসেছি মন্দিরের সামনে লক করে। এসে দেখছি এখনো জেসিবি দিয়ে কাজ চলছে, পাইপ বসাচ্ছে, মানে তোড়জোড় শুরু হয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি জল আসবে। আমাদের বাড়ির সামনে এমন অবস্থা যে ঢোকার উপায় না। আমার ফোনটা তো সুইচ অফ ছিল, নাহলে তোমাদের দেখাতাম। সাইকেলটা যখন আনতে যাবো তখন দেখাবো। কেন ওষুধ জ্বর বাঁধিয়েছে, গ্যাসের ওষুধ আছে।
হ্যাঁ, খাবো। সারা বিকেল খালি বই দিয়েছে, আমার ভালো লাগছে না এখন।
আরে
না সত্যি মাথাটা এত কামড়ায়,
জেসিবিটা এখন একটু সরেছে, আমাদের গেটের সামনে ছিল। এখন পুরো ওই শেষ অবধি হচ্ছে কি জেসিবি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে যাবে। আমি সাইকেল আনতে যাচ্ছি, চাবি ঘরে রেখে এসেছি, জুতোটাও চেঞ্জ করিনি। আমার সাইকেল এই তারামা মন্দিরের এখানে রাস্তার ধারে রেখে গেছি। ইস, রাস্তাটা কাদা কাদা হয়ে গেল রে, আর বৃষ্টিও হবে না এখন। এই খেতে বসে গেছি, ডাল, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে গিয়ে সয়াবিন আলুর তরকারি। 10:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে শুয়ে পড়বো আজকে তাড়াতাড়ি। বাবা কালকে সকালে তাড়াতাড়ি দোকানে যাবে। আর বোন গেছে দিদির বাড়িতে, জামাইবাবুর জন্মদিন, এসছিল মাঝখানে, কেক দিয়ে গেছে, কেক খেয়েছি। তো ভ্লগটা এখন শেষ করছি, শুয়ে পড়বো। বাবাকে বলছি ঘরে শো খাটে আজকে। বাবা আমাদের নরম খাটে শুতে পারে না, ঠিক আছে, শক্ত খাটে বাবার এমন অবস্থা।
ওখানে ঘুমে যায় না।
এই যে আসছে একদিন শুয়ে, আমরা তাকে, ও আগে আমরা শক্ত খাটে শুতাম তো, তারপরে আমরা এই যে এটা কিনেছিলাম, এই যে এটা তো একটা তো মোটা পাতলা না, ঢুকে গেছে নিচে। এই যে
এই যে আছে
আমরা তো এই গদিটায় শুই, এটা অতটাও কিন্তু শক্ত নরম না।
বাবা শুতে পারে না, এত ঘুমে পারে না।
তার উপর আবার এইটা রয়েছে, বাবা শুতে পারে না, কি হয় শুলে?
নরম নরম লাগে, ঘুমে যায়।
ভাই নরম নরম ঘুমে পারে না।
আর আজকে কি জন্মদিন কি জামাইবাবুর নাম জামাইবাবুর মেয়ের? আমি তো বুঝতে পারলাম।
জামাইবাবুর মেয়ে জন্মদিন তো হয়ে গেছে, জামাইবাবুর জন্মদিন হয়ে গেছে।
ও আচ্ছা,
তুই ঘরে শুলে শো না ঠান্ডায়। বাবা বলছে আমার বিছানা দেখ, বাবার বিছানা। এই এই
এই যে বালা পোস্টটা
এরকম আমরাও আগে শুতাম, কিন্তু আমি এখন আর শুতে পারি না এরকম। ব্লগটা শেষ করছি, আর ব্লগটা শেষ করার আগে বলি, গুরুদেবের মন্দির আজকে দুজন, একজন হচ্ছে গিয়ে পুজো করছিলেন উনি, আর একজন ঠাকুমা। উনি বলছেন যে এই কালো গেঞ্জি পরে আসবি না, গুরুদেবের কালো রং পছন্দ। কারণ ঠিক আছে আসবো না, মানে উনি কালো রংটা পছন্দ করতেন না, কালো কালারের বস্ত্র পরে আর কি মন্দিরে যাওয়াটা সেটা পছন্দ করতেন না।
তোর বাবা পয়সা অল্প করে দিয়ে অল্প করে
তো আমি বললাম ঠিক আছে যাবো না, যেমন ধর্মীয় স্থানে কি উজ্জ্বল বস্ত্র, তারপর গেরুয়া বসন, এই ধরনের জিনিস পরে। তো বললো যে কালো রঙের বস্ত্র গুরুদেব পছন্দ করতেন না, তুই পরে আসবি না। ঠিক আছে, যাই হোক ব্লগটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, আমার একটা জুতো তো কে নিয়ে চলে গেছে, যদি সে ভিডিও দেখে আমাকে প্লিজ একটু দিয়ে যাবেন আমার জুতোটা, বা বলবেন, কমেন্ট করবেন, আমি মন্দিরের ওখানে যাবো, জুতোটা পরে পাল্টে দেবো, ঠিক আছে। যাই হোক, আর বন্ধু গেছে জামাইবাবুর জন্মদিন আজকে, কেক কেটেছে, শুধু কেক দিয়ে গেছিলাম, মাঝখানে এসে খেলাম। তো ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
দেখে পড়বো।
খাটটা আমি টিউশনের টাকা জমিয়ে তারপরে যে জাজিম তো, হ্যাঁ জাজিম, তারপরে একটা বালাপোষ মতন রয়েছে, এগুলো সব আমি বানিয়েছি, তোষক মোটা করে একটু।
তোষক, এটা তোষক।
তো আগে আমরা ওই কাঠের খাটটা শুতাম, ওটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো আগে ওটাতে শুতাম। এখন এরকম খাটে শুই তো, এখন বাবা যে খাটে শুয়ে ওখানে আর শুলে ঘুম আসে না।